এখানে আওয়াজটা যেন কেমন লাগতেছে, একটু পছন্দনীয় না। ত্রিপুরার দিকে আপনারা যেভাবে রওনা দিছিলেন, মনে হয় না সেনাবাহিনী লাগবে। আপনাদের আওয়াজ যদি সারা বিশ্বের মানুষ শুনতে পারে, মাহফিলওয়ালারা শুনবেন না কেন? এখানে তো আল্লাহর জন্য আওয়াজ হবে, আল্লাহর রসুলের জন্য আওয়াজ হবে, ঠিক কিনা? কথা বলে না, ঠিক কিনা? হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশের মহব্বত ঈমানের অংশ। তা আপনি দেশের মহব্বতে যদি আমাদেরকে যদি আমাদের বাংলাদেশটাকে যদি নিয়ে যাইতে চায়, তাহলে আমরা বসে থাকার মানুষ না। ভারতের কলিজার ভিতরে আমরা, কিন্তু ভারত কলিজার মধ্যে যদি ঘা হয়, সারাটা শরীর শেষ হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, কলিজা কিন্তু পাল্টানো যায় না। আমরা হইলাম ভারতের কলিজা। এই কলিজা যদি ঠিক থাকে, ভারত ঠিক থাকবে, এক থাকবে, একত্রিত থাকবে। আর এই কলিজার ভিতরে যদি ভারত আগুন লাগাতে চায়, তাহলে এই সাতটা রাজ্য টুকরো টুকরো করতে আমরা ঐক্যবদ্ধ। ঠিক না ঠিক জোরে বলেন, ঠিক না ঠিক জোরে বলেন। লালমনিরহাটে শুধু ঘোষণা দিল বিমানবন্দর করবে। লালমনিরহাট যেখানে বিমানবন্দর হবে, সেখান থেকে তিন মিনিট সাতটা রাজ্য আলাদা করতে আমাদের তিন মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। এজন্য এই তিন মিনিট সময় তাদের কলিজার ভিতরে কাঁপন ধরিয়ে দিয়েছে। আমাদের এই লালমনিরহাটের বিমানবন্দর হবে, এখানে আমাদের সেনাবাহিনী থাকবে, তারা ওখান থেকে বন্ধ করে দিলে আমরা ত্রিপুরায় ঢুকবো। আমাদের হাতে অস্ত্র দরকার নেই, আমাদের হাতে লাঠি হলেই চলবে, ঝাড়ু হলেই চলবে। আমরা তো বাঙালি জাতি, লাঠি আর ঝাড়ু দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছি। যদি আমাদের উপরে আঘাত করা হয়, আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করতে চাও, তাহলে কে কে আছো লাঠি আর ঝাড়ু নিয়ে প্রবেশ করতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দিতে হবে। নারায়ে তাকবীর। এ মুসলমান, ভয় পাওয়ার কোনো কারণ আছে? কথা বলে না, কারণ আছে? খালিদ বিন ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ রোমান সাম্রাজ্যকে তছনছ করে দিয়েছে। তারা আমার জাতি। খালিদ বিন ওয়ালিদ পারস্য সাম্রাজ্যকে তছনছ করে দিয়েছে, তারা আমার জাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ সাহাবায়ে কেরাম, আমি দেখতে পাই পশ্চিম পূর্ব দিকে আমার আমার কলিজার টুকরা উম্মতের রক্তে ভারতবর্ষ লালে লাল হয়ে আছে। আমি দেখতে পাই আমার।
উম্মতদের গলা কেটে কেটে ভারতবর্ষের রাস্তার মধ্যে ফেলে রেখেছে। আমি দেখতে পাই আমার উম্মতের রক্ত দিয়ে ভারতবর্ষের রাস্তাগুলো ঘুটনো পর্যন্ত উপর হয়ে গেছে। ও সাহাবায়ে কেরাম, শুনে রাখো, সেই গজওয়ায়ে হিন্দ শুরু হবে, সময় এসে গেছে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদের গলা কাটার জন্য বেঈমানরা প্রস্তুত হয়ে গেছে, কিন্তু আমরা নীরবে বসে থাকলে হবে না। আল্লাহর রাসূলের ভবিষ্যৎবাণী, এই গলা যখন কাটতে আসবে, রাসূল বলেন দুইটা ভাগ হবে মুসলমানদের মধ্যে। একদল মুসলমান ভারতীয়দের পক্ষে থাকবে, তারা গজওয়ায়ে হিন্দের যুদ্ধের বিপক্ষে থাকবে। আরেক দল মুসলমান, অল্প সংখ্যক মুসলমান মুসলমানদের পক্ষে, দেশের পক্ষে থাকবে। সেই দিন অল্প সংখ্যক মুসলমান যারা আল্লাহর রাসূলের গজওয়ায়ে হিন্দের পক্ষে থাকবে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে থাকবে, সেই দিন তারাই জান্নাতে যাবে, আর সবাই জাহান্নামে যাবে। আমরা আল্লাহর রাসূলের এই হাদিস অনুযায়ী গজওয়ায়ে হিন্দে, হিন্দুস্তানের যুদ্ধে অংশ নিয়ে কে কে রাসূলের সাথে জান্নাতে যাইতে প্রস্তুত, দুইটা হাত আল্লাহকে দেখায়া দিতে হবে। জোরে বলি আল্লাহু আকবার।